আরে আজকে থেকে আমি আর অন্য কোথাও ডিম লুকাবো না, এই গাছের এখানে লুকাই থুই, তাহলে আর ওই শয়তানের বাচ্চাটা এসে আমার ডিম নিবে না। আরে আমি দেখে ফেলছি, এবার ডিমটা চুরি করে নিব আর ভেজে খাবো। আরে দাঁড়া গান্ধী চুড়েল, এই তো ডিমটা পেয়ে গেছি, ওই এই ডিমটা ভেজে নাম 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 করে খেয়ে নেবো এখন। আরে পালায়, আরে তুই কোথায় গেছিলি? এখন কিন্তু গান্ধী চুড়েল অন্য জায়গায় ডিম থই, খবরদার তুই ডিম চুরি করিস না, নাহলে তোকে মেরে ফেলবে। আরে না বাবা, আমি তো ডিম চুরি করি না, আর আমি ডিম চুরি করা বাদ দিয়ে দিচ্ছি। আচ্ছা যা ঘরে যা। আরে আমার ডিম, আরে আমার ডিম নিশ্চয় ওই ছেলেটাই চুরি করেছে, দাঁড়া তোকে আজকে এমন শাস্তি দেবো, তোকে আজকে মেরে ফেলবো। আরে ডিমটা ভেজে দেখি কি কি।
তারপর কি হলো সেটা জানার আগে ছবিটাকে ভালোবেসে থাকলে একটা লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি না করো তাহলে বুঝবে এই ছবিটাকে তুমি ভালোবাসো না।
আরে গান্ধী চুড়েল বেরিয়ে এলো রে, বাঁচাও রে বাঁচাও। আরে গান্ধী চুড়েল আমাকে মেরো না। আরে না, তুই আমার অনেকগুলো ডিম খেয়ে ফেলছিস, এবার তোকে মেরেই ফেলবো। আরে আমাকে একটা সুযোগ দাও, আরে মেরো না। আরে মৌলানা সাহেব আমার ছেলেকে বাঁচান তাড়াতাড়ি। আরে গান্ধী চুড়েল কোথায় নিয়ে গেলি? ইস, আরে নেক্সট পার্ট কমেন্ট করো দ্রুত।